যদি দেখার ইচ্ছা হয় তোমার মনে লয় কালিন্দির ঘাটে আয় শুধুপুরের সময় যদি দেখার ইচ্ছা হয় তোমার মনে লয় দিরও ঘাটে আয় শুধুপুরের সময় আমি জলভরিবার ভরিবার জল করিয়া দেখব নয়ন ভড়িয়া জল আমি জল ভরিবার ছল করিয়া দেখব নয়ন ভরিয়া দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া আমি কেমন আছি পরের ঘরে তোমার পাশুরিয়া কেমন আছি আমি কেমন আছি পরের ঘরে তোমার পাশুরিয়া দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া দেখুর মনে পাই তোমার লাগলাকইতাম পরাণীর খবর আরে তোমার মিঠুর মনোহার যদি পাই তোমার লাগল খুলিয়া কইতাম তোমার পরাণীর খবর আমি প্রেম ফাঁসি লইয়া গলে যাই গো যদি মরিয়া প্রেম ফাঁসি আমি প্রেম ফাঁসি লইয়া গলে যাই গো যদি মরিয়া দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া আমি কেমন আছি পরের ঘরে তোমার পাশরিয়া কেমন আছি আমি কেমন আছি পাড়ের ঘরে তোমার দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া আমি কেমন আছি পরের ঘরে তোমার পাশুরিয়া কেমন আছি আমি কেমন আছি পাড়ের ঘরে তোমার পাশুরিয়া দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া 我己。<laughs> <laughs>